মৈত্রী যাত্রায় ঢাকায় ইয়েতে গিয়ে স্লোগান দিয়ে গলাটা একটু বসে গেছে, হয়তো শুনতে একটু খারাপ লাগবে। তবে আমি প্রথমে আমি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি আমার সেই বিশ মে উনিশশো একুশ সালের শহীদদের প্রতি, এবং এবং অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার লস্করপুর ভ্যালি তেইশটা বাগানের চা শ্রমিক মা এবং ভাইদেরকে। শুভেচ্ছা জানাচ্ছি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আসলে এখানে যে আজকের বিশে মে দিবসটা পালন করার লক্ষ্য উদ্দেশ্যটা, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সবাই অতীতের বিষয় নিয়েই কিভাবে আমরা বিশ মে মুল্লুকে চলো পেলাম এটা নিয়ে ব্যস্ত ছিল অতীত ইতিহাস নিয়ে, কিন্তু বর্তমান ইতিহাস নিয়ে কেউ কোনো কথা বললো না। আচ্ছা ভাই, বাংলাদেশে সংস্কার হয়েছে, রাষ্ট্র সংস্কার হয়েছে, সরকার সংস্কার হয়েছে, সব কিছু হয়েছে কিসের জন্য? বৈষম্য দূর করার জন্য। আসলে কি আমরা বৈষম্য দূর করতে পেরেছি? বৈষম্য দূর হয় নাই, বরং বৈষম্য বেড়ে গেছে। তো আমি চাই চা শ্রমিকেরও বৈষম্য দূর করা দরকার। আমরা চা শ্রমিকরা বৈষম্য থাকবো কেন? আমাদেরও সংস্কারের প্রয়োজন আছে, আছে কি নাই? চা শ্রমিকের বৈষম্য দূর করার এবং সংস্কারের প্রয়োজন আছে কি নাই? তাহলে আমরা চাই বৈষম্য দূর হোক, আমাদের চা শ্রমিকেরও সংস্কার হোক, চা শ্রমিক ইউনিয়নের সংস্কার হোক, কমিটি, সেন্ট্রাল কমিটি থেকে ভ্যালি কমিটি থেকে বাগান পঞ্চায়েত কমিটি পর্যন্ত সবগুলো সংস্কার চাই আমরা। আমাদের দেশের যখন প্রধানমন্ত্রী সংস্কার হয়েছে, দেশে সব কিছু সংস্কার হয়েছে, তাহলে আমাদের অবহেলিত চা শ্রমিকরা কেন পড়ে থাকবো ভাই? আমাদেরও তো সংস্কার হওয়া চাই, আমাদেরও তো উন্নয়ন জীবনযাপন দরকার, নাকি নাই? আমরা কি ওই অবহেলিতই থাকবো আর নিপীড়িতই থাকবো, লাঞ্ছিতই থাকবো? আমাদের চা শ্রমিকেরও তো মৌলিক অধিকার আছে, সেই মৌলিক অধিকারগুলো পূরণ করবে কারা? আমাদের চা শ্রমিক নেতারা। আমরা কি তাদেরকে শুধু চাঁদাই দিয়ে যাব? তারা কি আমাদের চাঁদাই ভোগ করবেন? আমাদের জন্য তারা কিছু করবেন না? নির্বাচন হয়ে কত বছর হলো? নির্বাচনের সময় শেষ অনেক আগে, নির্বাচন হচ্ছে না। রাষ্ট্র সংস্কারের কারণে, বৈষম্যমূলক আন্দোলনের কারণে আমাদের সময় বের হয়ে গেছে, কিন্তু এখন তো সব কিছুই হতে আসছে। আমাদেরও নির্বাচন চাই, আমাদের চা শ্রমিকরা সুখে দুঃখে বাস করতে চায়, আমরা উন্নত জীবনযাপন করতে চাই। আমাদের চা শ্রমিকের মৌলিক অধিকারগুলো পূরণ হোক, আমাদের বৈষম্য দূর করো এবং চা শ্রমিকের মৌলিক অধিকার পূরণ করো। এই প্রস্তাব, এই স্লোগান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আর একটা কথা বলতে চাই, এখানে যেহেতু বাগানগুলোতে এইট্টি পার্সেন্ট কি নারী চা শ্রমিক, আর এই নারী চা শ্রমিকরা যদি না জাগে তাহলে চা শ্রমিকের জীবনমান উন্নয়ন হবে না। আর একটা বলতে চাই, আমার চা শ্রমিক যুব সমাজ, এখন তো দেখছি দাঁড়ে দাঁড়ে চা শ্রমিক যুব সমাজ উন্নয়ন হবে।
কি অবনত হচ্ছে। চা শ্রমিক যদি যুবকরা না জাগে তাহলে চা শ্রমিক মাদের ভাগ্য উন্নয়ন কিছুতেই হবে না। আমি শিক্ষিত চা শ্রমিক যুব সমাজের প্রতি অনুরোধ জানাচ্ছি, তোমরা যদি না জাগো যুব সমাজ, তাহলে তোমার মা, তোমার বউ, তোমার মেয়ে সন্তানের জীবন বিপন্ন হবে। সবচেয়ে জাগতে হবে আগে শিক্ষিত চা শ্রমিক যুব সমাজকে। শিক্ষিত চা শ্রমিক যুব সমাজ জাগো, আমার চা শ্রমিক নারীরা জাগো। কোথায় আছে না জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা যদি না জাগো মা দেশের অমঙ্গল। তো লক্ষ্মী মায়ের দল চা শ্রমিক মা লক্ষ্মীরা, তোমরা যদি না জাগো চা শ্রমিকের জীবন অমঙ্গল। আমি এই কথা বলে শেষ করছি।